খুবই কষ্টকর। তো এত দূর থেকে যখন এসেছে, আমিও চাই তার আশাটাকা যাতে বিফল না যায়।
কাজের প্রায়।
এজন্য আমার এই কবিতা আজকে আমি তাকে দিচ্ছি, সাথে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, তাহলে আসুন আর দেরি করব না। এই সেই বই কি আর পেলাম স্বাধীন করে, যে বইটা এত আলোড়ন সৃষ্টি করেছে, বারো কোটির উপরে মানুষের ভালোবাসা পেয়েছি এই বইয়ের থেকে। তো এই বইয়ের কবিতা কি আর পেলাম স্বাধীন করে। কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সম্মানিত সুধী, একটি কথা বারবারই বলি আমি, আমার কবিতা শুনে কেউ আবার মনে করবেন না যে তাহলে কবি কি স্বাধীনতার বিরোধী। না বন্ধু, স্বাধীনতার বিরোধী নয়। আমি এই দেশটাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমার নিজের জীবনের থেকে, আমার স্ত্রী, পুত্র, সন্তান, সংসার সব থেকে বেশি ভালোবাসি এই দেশকে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, দুই লক্ষ মাবুনের ইজ্জতের বিনিময় আমরা পেয়েছি একটি লাল সবুজের পতাকা, যে পতাকার নিচে দাঁড়িয়ে গর্ব করে নিজেকে পরিচয় দিতে পারি আমি বাংলাদেশি। এ দেশটাকে আমি এত ভালোবাসি। আমার উদারত আহ্বান থাকবে বন্ধুরা, দেশ আমাকে কি দিয়েছে এ কথা আপনারা কখনো ভাববেন না। ভাববেন একটি কথা, আমি এ দেশকে কি দিয়ে যাচ্ছি, আগামী প্রজন্ম আমার কাছ থেকে কি পাবে। ওরা তো আমাদেরই সন্তান, এদেশের হাল ওরাই ধরবে একদিন, তাদের জন্য আমি কি রেখে যাচ্ছি। তাই আমি আপনাদের কাছে উদারত আহ্বান করব বন্ধুরা, সবাই দেশকে ভালোবাসুন। তো আমার এই ভিডিও কবিতা যদি আপনাদের ভালো লাগে, আমি আপনাদের বলছি, বাংলাদেশের সমস্ত প্রান্তে এখন এই বই যাচ্ছে, এমনকি বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে আমার কাছে ফোন আসে, আমার বই পাঠিয়ে, আপনার বই আমার বাড়িতে পাঠিয়ে দেন, ওখান থেকে আমি গ্রহণ করব। তা তারা এরকমভাবে আমার বইয়ের হাদিয়া থেকে কয়েক গুণ বেশি দেয়, দিয়ে বই বাড়িতে পাঠিয়ে দেয়, সেখান থেকে বই তারা আবার তার কাছে পাঠিয়ে দেয়। তা আপনারা যদি আমার বই নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন zero one nine four nine five four nine four five six. আমি আবারও বলছি, আমার phone number zero one nine four nine five four nine four five six. প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার আর একটা অনুরোধ, আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলটার নাম প্রিয় জন্মভূমি। আপনাদের কাছে আমি আর অর্থনৈতিক কোনো সহযোগিতা চাই না, সহযোগিতা এটাই চাই, আমার চ্যানেলটা আপনারা দেখেন, চ্যানেলটা দেখে আপনারা একটু ফলো করে দিবেন, এটা আমার জন্য অনেক বড় উপকার হবে। কারণ আপনার দেওয়া এই ফলোটাতে আমার ওখানে যদি দুই চার পয়সা জমা হয়, যেটা জমা হবে এইটা এ দেশের জন্য, হত দরিদ্র মানুষের জন্য ব্যয় করা হবে। আমি আমার জায়গাতে, আমার খরিদ করা জায়গা, সেখানে আমি একটি অসহায় দারিদ্র সন্তানদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান করে এ পৃথিবীকে সালাম দিয়ে যেতে চাই। তাই বন্ধুরা, আমার এই কাজটা উপকার করবেন, এটা আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটায় একটু ফলো করে দিন। আমি বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে যাতে আমার চ্যানেলটা পৌঁছে দিয়ে আপনাদের জন্য আমার কলম দিয়ে আগামী প্রজন্মের জন্য ভালো কিছু দিয়ে যেতে পারি, এই হোক আমাদের সকলের প্রত্যাশা। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার কোনো এক স্থানে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু নামাজকে কেউ কখনো ছেড়ে দিবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।